নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজ চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরানো দিনের একটি রান্না। এই রান্নাটা সচরাচর সমস্ত বাড়িতে হয় না, কারণ এটা যাদের বাড়িতে পুরানো দিনের মানুষ অর্থাৎ মা ঠাকুমা আছেন তাদের বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে। আমি শিখেছি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে। কলা গাছের কাণ্ডটাকে থোড় বলে, আর এই থোড়টাকে খুব সুন্দর করে রান্না করা যায়। এটা নিরামিষ বা পেঁয়াজ দিয়ে আমিষ রান্নাও হয়ে থাকে। তবে আজ আমি নিরামিষের মতো করেই রান্না করব, কিন্তু একটু পেঁয়াজ দেব। যাই হোক, থোড়টাকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়ে কাণ্ডের ফাইবারটাকে বাদ দিয়ে সরু সরু করে কেটে ফেললাম, যাতে কালো হয়ে না যায়। তার জন্য নেবু জলের মধ্যে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই আগে থেকে টমেটো, আদা ও জিরের পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে থাকলাম। টমেটো এবং আদার গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে সরু সরু করে কেটে রাখা থোড়টাকে মশলার উপর দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ ভিজে ছোলা। আগে থেকে ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে রেখেছিলাম দুটো আলু, সেটাকেও দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলু ও মোচা ভালো করে কষে নিতে থাকলাম। মশলার মধ্যে আলু ও থোড় ভালো করে কষানো হয়ে গেলে কিছুটা জল দিয়ে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে আলুগুলোকে স্ম্যাশারের সাহায্যে থেতো করে নিলাম, যাতে তরকারিটা নরম ও গায়ে মাখো মাখো হয়ে যায়। রান্নাটা এইট্টি পারসেন্ট হয়ে গেলে আলাদা একটা পাত্রে ট্রান্সফার করে নিতে হবে। তারপর আবার কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে নিতে হবে। এরপর কড়াই গরম হলেই এক টেবিল স্পুন গাওয়া ঘি দিতে হবে। এর ওপর গোটা লঙ্কা দুটো তিনটে, গোটা তেজপাতা ও পাঁচ ফোড়ন ছোঁক দেওয়ার জন্য গাওয়া ঘিয়ের উপর দিয়ে দিতে হবে। লঙ্কা পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে তার উপর একটা বড় পেঁয়াজ কুচোনো দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এগুলো সব ভেজে নিতে হবে।
এই গাওয়া ঘিয়ের মধ্যে পেঁয়াজ লঙ্কার ভাজার সুন্দর একটা গন্ধ উঠলেই আগে থেকে রান্না করা তরকারিটা দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ওই রান্না করা তরকারির উপর দেড় থেকে দু চামচ জ্যাগরি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং একটা ভাজা জিরে ও পাঁচফোড়ন ধনের সেই গুঁড়ো মশলাটাও দিয়ে দিতে হবে। তারপর খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে গরম গরম পরিবেশন করলেই হলো। তাহলে আমাদের তৈরি হয়ে গেল থোড়ের ডালনা। সুযোগ পেলে এই রান্নাটা একবার হলেও করে দেখবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আজকের মতো টাটা।